প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো ভাবলাম হুট করে লাইভে চলে আসি, বিজয়া বলে কথা, বিজয়ের শুভেচ্ছা জানাবো এবং বড়দেরকে আমার প্রণামও তো জানাতে হবে, তাই না? তো আপনারা এক এক করে জয়েন করবেন এবং জয়েন করার পর আমি ঘটনাটা আস্তে আস্তে শেয়ার করব। ঘটনা বলছি আজকে কি, আজকে তো আড্ডা আড্ডা মারার জন্য ওই অভ্যাস হয়ে গেছে, কিন্তু হ্যাঁ ঘটনা আবার না বললেও নয়, ঘটনা তো আছে। রুমকি দিয়ে আসছে আর আপনাদের জন্য ঘটনা আনবে না এটা হতে পারে। অ্যান্ড একটা মিস্টেরিয়াস জিনিস, লাস্ট লাইভে আমি এসেছিলাম, আসার পর তোমাদেরকে সেদিন আমি পুরোপুরি লাইভটা কন্ডাক্ট করতে পারিনি, অ্যাজ you know, যা মিস হ্যাপ হওয়ার তো হয়েই গেছে, অ্যান্ড আমি মেন্টালি ডিস্টার্ব ছিলাম প্রচুর। অ্যান্ড আফটার that আমি খালি খবরগুলি শুনছিলাম। যখন মানুষ শোকে চলে যায় না, হয়তো কিছু বিচার মানে কিছু বুঝতে পারে না, কিন্তু যখন আস্তে আস্তে শোকটা আমরা কাটিয়ে উঠি, কোয়েশ্চেন অনেক মাথার মধ্যে এসেছিল, কিছু কিছু উত্তর পেয়েছি, কিছু কিছু অবাক কিছু ঘটেছে রিগার্ডিং জুবিন গার্গ। অ্যান্ড যেটা এখন বলছি, ইনফ্যাক্ট ওর যে ওয়াইফ গরিমা, ও বলছে যে সিঙ্গাপুরের এমন একটা ভৌতিক আইল্যান্ডে ওকে নিয়ে যাওয়া হয়েছিল যেখানে কেউ যায়নি। তো ওইগুলি কথা তোমাদের সামনে সব এক এক করে তুলে ধরবো। অ্যান্ড হ্যাঁ, জুবিন গার্গের মৃত্যুটা তো বোঝাই যাচ্ছে খুবই রহস্যপূর্ণ, অ্যান্ড আমরা এটার জন্য আমরা Justice চাই, আমরা সবাই Justice চাই। প্রলয়কান্তি দাস, শুভ বিজয়া দিদি, শুভ বিজয়া। টিপস অ্যান্ড ট্রিক, শুভ বিজয়া, শুভ বিজয়া। মধুমিতা ম্যাম লিখছেন শুভ বিজয়া Rumki, thank you so much, শুভ বিজয়া সকলকে। তো এটা বলা হচ্ছে যে জুবিনের মৃত্যুটাও হয়তো ভৌতিক হলেও হতে পারে, ওর ওয়াইফ গরিমা এটা বলেছে। Not only গরিমা, এই স্টেটমেন্টটা আসার পর একাধিক মানে আসামের যে ইউটিউবার বলো বা আসামের যারা জুবিনের এই ব্যাপারটা Justice এর জন্য লড়ে যাচ্ছে, হ্যাঁ আমরা আমি তো আর ওখানে থেকে লড়তে পারছি না, আমি আমার মাধ্যমে যতটুকু মানে সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়ার দরুনে যতটুকু প্রোটেস্ট করা যায় বা যতটুকু ওর ব্যাপারে সকলকে জানানো যায়, আমি চেষ্টা করে যাচ্ছি। তো আমার তো Justice চাই, আমাদের সকলের চাই, তাই না? কারণ এইটা আমার না শুরুর থেকে মানে যখন আর কি শোকটা অনেকটা কাটিয়ে উঠেছে, একটা প্রশ্ন আমার মনে থেকে গেছে, এত ভালো ফ্রেন্ড, ম্যানেজার বলছে এত ভালো ফ্রেন্ড, আমার ফ্রেন্ড যদি কোনো খারাপ মানে হয়তো ওর হার্ম হবে ওরকম কোনো কাজ করতে যায়, আমি কিন্তু ওকে করতে দেবো না। মেবি আমার সঙ্গে ওর মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাক, ঠিক আছে বাবা তুই তো ঠিক থাক, তোর লগে কথা না বললেও হবে। তো কেমন ফ্রেন্ড যে জানা সত্ত্বেও ওকে এরকম ভাবে জলের মধ্যে ছেড়ে দিল। যাই হোক, আহ একটুক্ষণ তো ওয়েট করবো, যেহেতু হুট করে চলে এসেছি, আজকে তো আমি লাইভ আসি না। আচ্ছা কালকে কিন্তু আসবে, কালকে এখন কি আসবে, ইদার হয়তো একটা রেল লাইনের ঘটনা আসবে, না হলে অনিমাদির ঘটনা আসবে, ঠিক আছে, দুটোর মধ্যে একটা দিয়ে দেবো। শনিবার দিন আমি লাইভে আসবো, শনিবার দিন তোমাদের পাঠানো ঘটনা আমি শোনাবো। আজকে এখানে মানে আমার আবাসনে, যেহেতু বললাম আমি কালচারাল প্রোগ্রামের সঙ্গে রিলেটেড ছিলাম, এবং এখানেও আমি তোমরা দেখেছোই হয়তো শর্টসে জুবিনকেও আমি শ্রদ্ধাঞ্জলি দিয়েছি এবং সকলের কাছে রিকোয়েস্ট করেছি যে ওরাও যাতে আত্মার শান্তির কামনা করে।
অ্যান্ড এইখানে ডিউরিং রিহার্সেল, মানে আমাকে তো গান গাইতেও নামিয়ে দিয়েছে, আমি জানি না কেন ওদের মতে আমি না, আমার গলাটা নাকি ভালো। যাই হোক, একসঙ্গে ছয় সাতটা গান গিয়েছি, আমরা তিনজন ছিলাম ফিমেল সিঙ্গার, দুজন মেল সিঙ্গার ছিল। তো ওই ডিউরিং that rehearsal সেই যে ডাইরেক্টর ছিলেন তনিমাদি বলে ডাকি আমরা, তো ওনাকে এই লাইভটা ডেফিনেটলি শেয়ার করবো। তনিমাদি কিন্তু নিজের একটা ঘটনা শেয়ার করেছেন। উনি কেদারনাথ যাওয়ার সময় ওনার সঙ্গে একটা কি বলবো লৌকিক অলৌকিক, তোমাদের যেটা মনে হয় সেটা তোমরা বলো, ওই ঘটনাটা শেয়ার করবে। এবং জুবিনের যে এই আইল্যান্ড, আচ্ছা জীবনের এক হাজার এক গল্পে লাস্ট টু লাস্ট উইক আমি একটা এপিসোড দিয়েছি তোমার ইটালির ভেনিসের কাছে একটা আইল্যান্ড, হ্যাঁ প্যাভোলিয়া, প্রচন্ড খটপট নাম, হুম প্যাভেলগিয়া, প্যাভেলগিয়া আইল্যান্ড। ওই আইল্যান্ডেও কিন্তু ওইরকম হন্টেড এখনো, মানে ওটাকে হন্টেড আইল্যান্ড হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। ঠিক তেমনই সিঙ্গাপুরের জুবিনকে যেই আইল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল না, সেটাও কিন্তু একটা হন্টেড আইল্যান্ড। তো চলো শুরু করছি। অ্যান্ড এই সমাজ মাধ্যমে যেহেতু ওই লাইভের পরে এই লাইভে এসছি আমি, Justice for Zubeen Garg, আমাদের Justice চাই। অ্যান্ড আসামে যারা যারা থাকো রিকোয়েস্ট করবো, কারণ আমরা আসামের বাঙালি হোক অসমিয়া হোক সবাই এই জিনিস আমরা Justice চাই। তোমরা প্লিজ যতটুকু পারো এই জিনিসটাকে বের করার চেষ্টা করো। একটা সবচেয়ে থেকে মজার ব্যাপার কি হয়েছে জানো, এই জাস্ট একটা ইয়ে দেখছিলাম, যেহেতু বুঝতেই পারছো ইমোশনালি তো ওই মানে ওইখানেই আমি কানেক্টেড হয়ে রয়েছি এখনো। ওর যে মেইন দুটো কালপ্রিট যে জুবিনকে নিয়ে গেছিল, এবং you can't believe গরিমা বলছিল ভাই, মানে জুবিন ওর ভাইয়ের নিসিনা, মানে ভাইয়ের মতো, একটা বারো ফোন করলো না গরিমাকে ওর মৃত্যুর পরে। অ্যান্ড যখন এই দুটাকে মানে পুলিশের হেফাজতে নিয়ে যাচ্ছে না, এমন সুন্দর মানে যে মানে ক্যাপচার করেছে, ও হয়তো তখন বোঝেনি, পরে দেখছি কি জুবিনের একটা কাট আউট ওখানে লাগানো, ও যখন উঠছে অ্যাজ if Zubeen যেমন ওকে দেখছে, ও যে উঠছে, মানে অ্যাসামিজে বলছিল জুবিন দা সাই আছে, মানে জুবিন দা দেখছে যে ওর কালপ্রিট গুলি উঠছে। মানে কি বলবো, এই জিনিসটা না মানে অনেকটা নাড়িয়ে দিয়ে গেছে। অ্যান্ড সামথিং লাইক ওই যে সুশান্ত সিং রাজপুতের যেরকম মিস্ট্রিয়াস একটা ডেথ, জুবিনেরও কিন্তু মিস্ট্রিয়াস ডেথ, এটা কিন্তু নর্মাল ডেথ নয়। কারণ বারবার ও কিন্তু এপিলেপসি পেশেন্ট ছিল, অ্যান্ড ডক্টর কিন্তু বারবার বলে দিয়েছিল আগুন এবং জল থেকে দূরে থাকতে। তো ওই পেশেন্টকে এত ক্লোজ, এত বছরকে বছর একসঙ্গে থাকা, সে ম্যানেজার, সোকল্ড ম্যানেজার বলো বা ভাই বলো, কিভাবে জলে যেতে দিল I don't know. তো চলো হর হর মহাদেব বলে কেদারনাথের ঘটনা শেয়ার করি, তারপর জুবিনের তথ্যটা দিচ্ছি তোমাদের।
তো কেদারনাথ, তো তনিমাদির মেয়ে তখন ও ওখানে কিন্তু তোমার বিডিএস আর কি, ডক মানে ডেন্টাল কমপ্লিট করে এখনো প্র্যাকটিস করছে। তো ওর ওর মেয়ে তখন ছোট ছিল, অ্যান্ড ওর বাবা, তনিমাদির হাজবেন্ড, তনিমাদির বাবা মা এবং বাবার এক ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ কেদারনাথ যাবে। তো কেদারনাথে আমরা জানি যে পালকিও যায়, টু করেও যায়, বা ফ্লাইট করেও, মানে হেলিকপ্টার চপারেও যায়, ঠিক আছে। তো তনিমাদি বলছে জানি না আমার কি জোশ এসে গেছিল রুমকি, আমি বলেছি কি আমি হেঁটে উঠবো, হুম, এত চড়াই উতরাই আমি হেঁটে উঠবো। অ্যান্ড আমরা জেনারেলি আমরা তো প্রথমবার গেছি, ওরা কলকাতা থেকে গেছিল, প্রথমবার গেছি, অতটা আইডিয়া ছিল না, হ্যাঁ। তো দেখছি কি উপর থেকে নামে, মানে রাত্রেবেলা কিন্তু চড়াই করে না, উপর থেকে নিচে নামে, বাট চড়াই চড়ে না। তো ওরা না এতটাই মানে ইয়ে ছিল যে না আমরা উঠবো, ঠিক আছে ফাইন। তো যেহেতু ওনার মা আর কি পারবেন না এত হাঁটতে, তো ওনার জন্য পালকি করেছেন এবং মার পার্সে বাবার পার্সটা রয়ে গেছে, মানে বড় ব্যাগটাতে মানি ব্যাগটা রয়ে গেছে। তো বাবা ওনার সঙ্গে ছুটছে, তো দল ছুট হয়ে গেছে, বুঝেছো, ঠিক আছে। তো এদিকে তনিমাদির আস্তে আস্তে ওঠা শুরু করেছে। তো ওখানে যে মানে নিচে যে দোকানপাটগুলি আছে না, ওখানে তোমার বলছে যে আপনারা কি এখন চড়াই করবেন নাকি? বলছে হ্যাঁ চড়াই করবে, করবো কেন? তো ওরা যেমন কিছু ভাঙলো না, বললো যে ঠিক হ্যাঁ হর হর মহাদেব বলকে শুরু কিজিয়ে, ঠিক আছে। তো ওরা হর হর মহাদেব বলে শুরু করলো যাত্রা। তো অ্যাকচুয়ালি প্রথমবার যারা গেছি, বা আমি তো যাইনি, আমার যাওয়ার খুবই ইচ্ছে, আমরা হয়তো অতটা আইডিয়া করবো না, কিন্তু যারা অলরেডি গেছে তারা হয়তো জানো ব্যাপারটা, যে উঠতে গেলে কিন্তু প্রচন্ড শ্বাস ফুলে যায়। তো ওখানে না ছোট ছোট চাবুত্রা মানে ক্যাম্পের মতো আছে, সো that এই যে যারা উঠে আর কি হেঁটে হেঁটে, ওরা যাতে রেস্ট করতে পারে। তো তনিমাদি কিছুক্ষণ উঠার পর দেখে আর উঠতে পারছে না, তখন বলছে কি যে আমি একটু রেস্ট করবো। ওই চাবুত্রার ওখানে দেখে তিনজন লোক বসে আছে। তো বলছে কি তুমি কি উপর, বলছে তুমি কি উপরে উঠবে? বলছে হ্যাঁ। তো বলছে যে আমি একটু রেস্ট করে তারপর উঠবো। তো ওই তিনজন যে লোক বসে আছে ওর মধ্যে একজন বয়স্ক লোক বলছে যে মুঝে ভি চড়না হ্যাঁ, মানে আমিও উপরে উঠবো, ঠিক আছে ভালোই হলো তোমাদের সঙ্গে একসঙ্গে চড়বো, ঠিক আছে। তো একটুক্ষণ রেস্ট করার পর ওরা যখন চড়া শুরু করলো, ওই লোকটা বৃদ্ধ লোক, তো তনিমাদি বললো কত হবে রুমকি, ধরো সেভেন্টি সেভেন্টি ফাইভ ইয়ার্স, উনি এই নিয়ে বলে চার পাঁচবার কেদারনাথ, তাও হেঁটে হেঁটে, যেখানে আমি হাঁপিয়ে যাচ্ছি, আমার বর হাঁপিয়ে যাচ্ছে, উনি সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, মানে দেখে যেটা বোঝা গেছে, ওরকম করে তো জিজ্ঞেস করা যায় না, আইডিয়া করেছে যে উনি না দেখি তার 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 করে চলে যাচ্ছে আর আমি হাঁপিয়ে গেছি। আচ্ছা যাই হোক, আফটার that কি হলো, উনি না মানে আর বলছে আমার শ্বাস ফুলে গেছে, আমি না উঠতে পারছি না, মানে এরকম করে না বলছে থপ করে বসে গেছে, বলছে আমি আর পারবো না। তখন ওই লোকটা বলছে যে চলো চলো কিচ্ছু হবে না, মানে ভোলেনাথের নাম নিয়ে চলো চলো, মানে ওকে না মোটিভেট করছে।
তো বলছে যে আপনার কষ্ট হয় না? বলছে না না, আমি তো চারবার এসছি। আর তখন আস্তে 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 উনি এটা রিভিল করলেন, ভদ্রলোক এই সেভেন্টি ফাইভ ইয়ার্স এর ভদ্রলোক কিন্তু চোখেও দেখতে পান না, উনি রীতিমতো অন্ধ। এবং ওনা উনি ওনার ছেলে ছেলে বৌমা বউ ওয়াইফের সঙ্গে এসছে, তো উনিও দল ছুট হয়ে গেছেন। তো বলছে না আমার আইডিয়া আছে, চলো। এতক্ষণ যে হেঁটে এসেছেন ভদ্রলোক কিন্তু বলছে দেখো এখানে সামনে এরকম পাহাড় আছে, উনি কিন্তু ডেসক্রিপশন দিয়ে গেছে। তনিমাদি বলছে আমরা না ভুলেও ভাবতে পারিনি যে ওনার দৃষ্টি নেই, উনি এত সুন্দরভাবে দেখো সামনে ইয়ে হ্যাঁ না সামনে ও হ্যাঁ না এরকম করে ডিসক্রাইব করে করে যাচ্ছে। তো যখন দেখলাম যে উনি এই কথাটা বলছেন, উনি মানে ওনার দৃষ্টি শক্তি নেই, তথাপিও উনি হেঁটে হেঁটে উঠছেন এবং আমাদের থেকে আরো বেশি কি বলবো এনথুসিয়াজম নিয়ে বা কি বলবো আরো বেশি জোশ নিয়ে উপরে উঠছেন। তো কোথাও না কোথাও সেই জোশটা ওনাদেরও এসেছে, তো ওনারাও হাঁটতে হাঁটতে শুরু করলেন। তো ঠিক কেদারনাথ পৌঁছান নাকি চার পাঁচ কিলোমিটার পুরোপুরি খাড়াই চড়া একদম, ওটা নাকি প্রচন্ড টাফ। এতক্ষণ যা উঠেছে উঠেছে, ওই যে চড়াইটা ওটা নাকি বহুত বেশি টাফ। তো তখন মানে ইয়ে বলছে ওই ভদ্রলোক বলছে ইয়ে তো আভি তো ইজি রাস্তা হ্যাঁ, একদম ইজি রাস্তা, তুমি পট করে চড়াই করে উঠে উঠে যেতে পারবে। এরকম করে তনিমাদিকে বুঝিয়ে বুঝিয়ে উমা যখন উঠেছে তো শ্বাস ফোলা শুরু করেছে। ওই ভদ্রলোক কিন্তু এক পুরোপুরি ঠিক, ভদ্রলোকের কোনো কিছু হয়নি। বলছে বিশ্বাস করো তিন চারটা মানে স্টেপ ওঠার পর মানে কি আরে আরো তিন চারটা স্টেপ ওঠার পরে কিন্তু আমি কেদারনাথের কেদারনাথের দর্শন করতে পারবো, কিন্তু আমি বলছি যে আমাকে মাফ করো, আমি আর দর্শন করতে পারবো না, আমি অন্যদিন দর্শন করে নেবো, আমি দর্শন করতে পারবো না, আমি আর পারছি না। তখন ওই ভদ্রলোক আবার মোটিভেট করা শুরু করলেন যে চলো না বেটি, তিন চার তো বলে না তুমকো বুলা রে চলো, এরকম করে মোটিভেট করে করে ওই দিনই তনিমাদি কিন্তু মানে তনিমাদি উঠে বলে আমি খালি তিন চারটা স্টেপ গেছি রুমকি, আর যখন ওনার দর্শন হয়েছে আমার সব থাকাবাট, আমার সব টায়ার্ডনেস বলে সবকিছু যেমন কোথায় চলে গেছে, মানে আমি কি দেখলাম। কিন্তু যেই ভদ্রলোক এতক্ষণ আমাদের সঙ্গে এসছে ওই ভদ্রলোক হঠাৎ গায়েব, মানে জাস্ট আমি টার্ন নিয়ে দেখি গায়েব, অথচ ভদ্রলোক নাকি দৃষ্টিশক্তি নেই। এই জিনিসটা তো তনিমাদির মনে লেগেই রয়েছে। তনিমাদি ওনার হাজবেন্ডকে বলেছে, ওই পাপাকে পেয়ে গেছে, ওনার বাবাকে পেয়েছে, বাবাকে বলেছে, বাবার বন্ধুকে বলেছে, তন্ন তন্ন করে পুরো ওইখানে তো বুঝতেই পেরেছো গিনা চোনা থাকার জায়গা আছে, কোথাও ওই লোকটাকে পেয়ে পায়নি। তো তনিমাদি বলছিল আর ও মানে শিওর করছিল, গুজবাম্প এসে গেছিল, বলছে আমার মনে হয় যে যেহেতু আমি বলছিলাম পারবো না পারবো না, আমি বলছি ইনফ্যাক্ট তনিমাদি এটা বলছে যে আর কোনো পাপ কাজ করবো না, আর মিথ্যে কথা বলবো না, এবারের মতো দর্শন করিয়ে দাও। তো এরকম বলতে বলতে ও উঠছিল। তো যাই হোক, আহ সত্যি কথা বলতে গেলে তনিমাদি যেটা বললো যে ওই লোকটা যদি মোটিভেট না করতো না রুমকি, আমরা হয়তো দর্শন করতে পারতাম না। তো আমার মনে হয় দেখো ভগবান তো সবাই সব সব জায়গায় উপস্থিত থাকে না, কিন্তু ভগবানের অনুচররা বা ভগবান হয়তো কোনো মানুষ রূপেই দেখা দেয়, মোটিভেট করেছে তনিমাদিকে, এবং কিন্তু সেদিন সুন্দর দর্শন হয়েছে। তো আমি ভাবলাম আজকে VijayaDashami র দিন তনিমাদির ঘটনাটাই না হয় তোমাদেরকে শোনাই, বাদবাকি ঘটনা আমি রেডি করে আমি শনিবার দিন আবার আসছি। শনিবার দিন দশটার সময় লাইভ আসবো, কালকে কিন্তু এপিসোড আসবে, ঠিক আছে? তো এই তো ছিল তনিমাদির ঘটনা। আমি না বুঝতে পারছি না, আমার না এখানে মানে কমেন্ট সেকশনটা স্টাক হয়ে গেছে, খালি তিনটা কমেন্টই শো করছে, কমেন্ট আসছে কি আসছে না আমি কিন্তু জানি না, আমি বুঝতে পারছি না। মানে অনেক সময় ইউটিউব এরকম স্টাক হয়ে যায় তো, তারপর তো যা ওয়েদার, বৃষ্টি পড়ছে, যা তা অবস্থা হচ্ছে। আচ্ছা, যারা নতুন দেখছো রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং তোমাদের যদি এরকম কোনো ঘটনা থাকে ঘটনা শেয়ার করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এইট জিরো হ্যাঁ eight zero eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot কমে পাঠাতে পারো। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে রেখেছেন বা অন্য কোথাও থেকে শোনা ঘটনা প্লিজ পাঠাবেন না। তো এই তো ছিল ঘটনা, কেমন লাগলো ফিডব্যাক দিতে ভুলবেন না। যারা রেকর্ডেডও দেখবেন প্লিজ ফিডব্যাক দিতে ভুলবেন না। আর আপনাদের ঘটনার জন্য আমি বসে আছি। তো চলো আইল্যান্ডের কথাটা বলছি। হ্যাঁ, তো যখন জুবিন মারা যায়, তো একটা তো আমি বললাম আমার শুধু আমার মনে কেন, আসামবাসীদের মনে এই কোয়েশ্চেনটা এসেছে যে মানুষগুলি গেল কোথায়, এত না ভাই, এত না দাদা। হ্যাঁ, তো এখন আস্তে আস্তে বের হচ্ছে যে জুবিনের যতটুকু সম্পত্তি আছে তার থেকে অনেক গুণ বেশি সেই মানে ওর যে ম্যানেজার মোস্ট প্রবাবলি সিদ্ধার্থ নাম, ওর নাকি মানে অবভিয়াসলি জুবিন থেকে ও বেশি ধনী। হোয়ারঅ্যাজ জুবিনের একটা মানে কো সিঙ্গার ছিল কলি বলে, ও বলছে যে জেতিয়া হি আহিছিল না হয়, মানে যখন ও এসেছিল একটা সাইকেল নিয়ে এসেছিল, আজকে ও কেমন হয়ে গেছে। তো মিস্ট্রিয়াস তো বটেই। অ্যান্ড জুবিনের আমি বলেছিলাম না ও খুব অমায়িক, খুব ডাউন টু আর্থ। তোমাদেরকে একটা কথা বলি তাহলে, তো জুবিনের না আমাদের গুয়াহাটিতে খাড়গুলি বলে একটা জায়গা আছে, ওখানে ওর স্টুডিও হচ্ছে এবং ইন ফিউচার ওখানে শিফট করার কথাও ভাবছিল। তো ও তো স্টুডিও আছে, ও আপ ডাউন করে, তখন গরিমা ওর সঙ্গে যায়, যেহেতু বললাম ওর এপিলেপসি একটা প্রবলেম আছে, জল এবং আগুন থেকে ওকে দূর রাখতে বলেছিল। একটা বগুলি, বগুলি হলো আমরা বক বলি, অসমিয়াতে বলি বগুলি। ও মানে ইনজিওর হয়ে এসেছিল এবং ও জুবিন কিন্তু পশু পাখিদেরকেও শুশ্রূষা করতো এবং অনেক এতিম বাচ্চা মানে অনাথ বাচ্চাদেরকেও কিন্তু টেক করার কেয়ার দায়িত্ব গরিমা এবং জুবিন নিয়েছিল। হ্যাঁ, তো ওটাকে না শুশ্রূষা টুশ্রূষা করে ওটাকে ঠিকঠাক করেছে। তারপর না বগুলিটা ওর সঙ্গে কাছেই থাকে। সবচেয়ে থেকে প্যাথেটিক হলো যখন জুবিন মারা যায় না, বগুলিটা ওর ফটোর থেকে নড়ছিলই না এবং কিছুদিন পরে বগুলিটা মানে বকটাও কিন্তু মারা যায়।
আরেকটা আছে ওর একটা মানে গরু টাইপের গরু, হ্যাঁ মেল আর কি, গরু যেটাকে বলি আমরা, ওরও কি মানে ও ও মানে গরিমা যেটা আর কি পরে ইন্টারভিউ সাক্ষাৎকারে বলেছে যে ওদের না ওই যে মানে যে পশু চিকিৎসক হয় একটা সবসময় থাকতোই, কারণ জুবিনের এই মানে কোনো পশু যদি অসুস্থ হয়ে যায় জুবিন নাকি এগুলি শুশ্রূষা করতো। তো গরুটার খুব আঘাত লেগেছিল, জুবিন কিন্তু ওই ডক্টরকে দিয়ে শুশ্রূষা করিয়েছে। তোমরা বিশ্বাস করবে না, জুবিনে অনেক অনেক জায়গায় জায়গায় তো দেখো সবার সব সতেরো লক্ষ লক্ষ গেছে, তথাপিও তো মানে সতেরো লক্ষই তো আর আসামের না, আমরা তো অনেক আরো আসামবাসী যারা আর কি জায়গায় জায়গায় পাড়ার থেকে ওকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। গরুটা ঠিক যেন ওই জুবিনের মালা পরা ওখানে এসে বিশ্বাস করবে না, চোখে পুরো জল, অঝরে কাঁদছে, অঝরে কাঁদছে। একটা মাংকি ছিল, মাংকিটারও এরকম ইনজিওরি হয়েছিল, তো জুবিন ওকে শুশ্রূষা করেছে। অ্যান্ড আফটার that যখন জুবিনের এই ইনসিডেন্টটা হয়, ওই আবার ওই মানে একটা না তোমার পোল ছিল, পোলের মধ্যে না এরকম করে দাঁড়িয়ে এক দৃষ্টিও জুবিনের ফটোটাকে দেখে যাচ্ছে। মানে বলি না যে সত্যি গো, পশু পাখিরা যে মানুষ থেকে অনেক উন্নত শ্রেণীর, সত্যি উন্নত শ্রেণীর। আগে বলতাম মানে সমাজ সামাজিক মানে সবচেয়ে থেকে উত্তম যদি কেউ হয় সেটা হলো মানুষ, একদম ভুল। মানুষের থেকেও উত্তম হলো এই শ্রেণীর পশু পাখিরা, যারা হেল্প করেছিল একদিন, হুম, চিরজীবন মনে রেখেছে। ও যে নেই ফিল করতে পারছে, কাঁদছে। তো এত ভালো মানুষ, কখনো কখনো মনে হয় এত বেশি ভালো হওয়াও উচিত না। তো ওই এরকম ভাবে এক্সপ্লয়েট করে মানুষ। এবং আমি তো খালি ভাবি আজ যদি আমার বান্ধবীরা, বান্ধবীর মধ্যে কেউ যদি এরকম মানে ওর শরীর খারাপ বলেছে ওকে জলে যেতে না, আমি তো ওকে বলবো যে তুই, তোকে তো আমি জলে পাঠাবো না, জলে তো যেতে দেবো না। ও যদি রাগ করুক, যদি বলে যে তুই হলো আমাকে দেখতেই পারিস না, এনজয় করার কথা, আমি বললাম ঠিক আছে ফাইন, তুই যা ভাবার ভাবিস, তবু আমি নামতে দেবো না। বন্ধু হলে আমার মনে হয় এরকম বন্ধুত্ব হতে পারে, মেবি রিলেশন না থাকুক বাট আমার বন্ধু ভালো থাকুক, এরকম মানসিকতা থাকতে পারে লাগে আর কি। অ্যান্ড সবচেয়ে থেকে মানে প্যাথেটিক ওটাই লেগেছে যখন ওরা জানতো যে ও জল এবং আগুন থেকে বারবার ডক্টররা মানা করেছে যে ওকে জল এবং আগুন থেকে দূরে রাখার কথা, তো ওকে জলে এরকম বারবার দুবার কেন নামতে দেওয়া হলো। তারপর যেটা গরিমা বললো যে সিঙ্গাপুরে তো জুবিন একাধিকবার গেছে, হ্যাঁ সিঙ্গাপুরে এমন কোনো জায়গা নেই যে জুবিন যায়নি। তো ওই গরিমার মুখেই প্রথমে বেরিয়েছিল যে এটা হন্টেড আইল্যান্ড, ঠিক আছে, কি হন্টেড আইল্যান্ড সেটাই বলছি। আহ যেমন এখন করোনা এসছে না, এর আগে একবার কলেরা মহামারী এসেছিল, তখন কলেরা মহামারী যখন একদম পুরো পিক পয়েন্টে, তখন এই পেশেন্টদের এই আইল্যান্ডে, পার্টিকুলার যে আইল্যান্ড জুবিন গেছিল, অ্যান্ড আফটার that ওই তোমার নৌকা বিহার করতে গিয়ে দেন স্কুবা ডাইভিং করতে গিয়ে যে ইনসিডেন্টটা হলো, ওই আইল্যান্ডে কোয়ারেন্টাইন করে রাখা হতো এবং মৃত্যু হয়ে গেলে সেখানেই কিন্তু ওদেরকে মানে কবরস্থ করা হতো। তো এইরকম না অনেক একাধিকবার এই আইল্যান্ডে কিন্তু অনেক রকমের, অনেকে ওই আইল্যান্ডে কিন্তু কোনো মানুষ থাকে না, ভৌতিক অ্যাক্টিভিটির জন্যই মানুষ থাকে না। ইনফ্যাক্ট সিঙ্গাপুরের লোকাল লোকাল যারা, ওরা কিন্তু এই আইল্যান্ডে যায় না এই ভৌতিক উৎপাতের জন্য। অনেক সময় কান্নার আওয়াজ শোনা যায়, অনেক সময় দেখবে যে আকাশে নানা রকম লাইট, শুধু পার্টিকুলার ওই জায়গার অংশটুকুই লাইট ইয়ে প্রতিফলিত হচ্ছে। তার এরকম অনেক রকমের ইনসিডেন্ট আছে, একাধিক মানুষের কিন্তু মৃত্যু হয়েছে। এবং বুঝতেই পারছো যখন একটা প্যান্ডামিক আসে সে কাউন্টলেস মৃত্যু হয়, তো ওর জন্য সিঙ্গাপুরের মানুষরাও কিন্তু ওইটাকে অ্যাভয়েড করতো। তো গরিমা বলছে যে ওই আইল্যান্ডেই কেন জুবিনকে নিয়ে যাওয়া হলো। হুম, আর যতদূর আমরা ভিডিওতে দেখেছি আমার মনে হয় না ওরকম সিকিউরিটি টাইট থাকলে আজকে জুবিনের এরকম অবস্থা হতো। মানে ওরা না, আমার মনে হয় কি এটা তো ডেফিনেটলি ওকে ইউজ করেছে। হ্যাঁ, মানে ও তো কি বলবো কাইন্ড অফ ভোলা ভান্ডারি, অ্যান্ড একাধিকবার ও বলেছে ভোলেনাথ ওর আরাধ্য, মানে ভোলেনাথকে খুব ভালোবাসে, কোথাও না কোথাও ম্যাচ হয়। তো শ্রদ্ধাঞ্জলিটাও তাই ভোলেনাথের সেই স্তোত্রামটা করে, ডান্সটা করে আমি ওর নামে শ্রদ্ধাঞ্জলিটা দিয়েছি। অ্যান্ড ওটার জন্য হয়তো ঠকে গেছে, কিন্তু সত্যি কি ঠকাতে পারে কেউ কাউকে? হয়তো এই জন্মে ঠকে গেছে ও, ও তো পরমাত্মার কাছে লীন হয়ে গেছে, কিন্তু যারা ঠকিয়েছে ওদের মানে এই কয়েকটা বছর, হ্যাঁ হাতে গোনা, এই তো মনে হয় সেদিন ছোট হলাম, পট করে সময় চলে গেছে। সময় যেতে কি, কিন্তু আমাদের যে কাজগুলি রয়ে যায় গো স্টোর হয়ে, তারপর তো আমাদেরই ভুগতে হবে। তখন হয়তো ভগবানকে বলি কি পাপ করেছিলাম ভগবান, হয়তো এই জন পাপের ঘোড়াটা যদি এত বেশি হয়ে যায়, এক জন্মে তো হবে না, তোমার তো চার পাঁচ জন্ম কন্টিনিউয়েশন হবে। পাপটা যে করেছো ওটার ক্ষয় করার জন্য বা প্রায়শ্চিত্ত করতে বা তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে, সেটা হয়তো তিন চার জন্ম। ওই জন্মের কথা তো ওই জন্মের মনে থাকে না, তখন আমরা বলি হ্যাঁ ঠাকুর কি ভুল করলাম, আমি তো মানে জানতে কোনো ভুল করিনি, বাট হয়তো জানতে করনি, আগের জন্মে তো করেছো। এই যে এই দুটো মানুষ, যে এই এত বড় একটা শিল্পী, আমাদের গৌরব, আমাদের ভালোবাসা, আমার আমাদের প্রাণের মানুষকে যে এরকম ভাবে কেড়ে নিয়েছে, এত মানুষের যে কষ্ট, এই এত মানুষের যে হাহাকার, এগুলি কি লাগবে না? ডেফিনেটলি লাগবে। তো আমি তো যারা আসামে আছো বলবো একদম পুরো শেষ দেখে ছেড়ো। যদি মানে সোশ্যাল মিডিয়া তে কোনো রকমের হেল্প লাগে আমাকে কন্ট্যাক্ট করো, আমি এখানে প্রচার করবো। হ্যাঁ সেটা মানে একদম অথেন্টিক হতে হবে, ঠিক আছে? ভুলভাল আমরা পাবলিশ করবো না, ভুলভাল আমরা রিউমার ছড়াবো না, যেটা ঠিক আমরা ওটাই ইয়ে করবো। তাই এতদিন আমি দাঁড়িয়ে গেছি, পুরোপুরি আমি ডিটেল খবর নিয়েছি, নেওয়ার পরে আমি লাইভে এসে Justice for Zubeen Garg আমি কিন্তু এটা বলছি আজকে, কারণ আমি ভুলভাল রিউমারও ফালা মানে যাতে রিউমারটা না ছড়াক সেটাও চাই। অ্যান্ড হ্যাঁ কি হচ্ছে আমাদের তো পশ্চিমবঙ্গবাসী হয়তো আমরা অনেক কিছুই জানি না, বাট হয়তো যখন তোমরা শুনবে এই অবস্থাটা, কোথাও না কোথাও কিউরিওসিটি আসবে, সত্যি তো এরকম মানুষকে কেন এরকম করলো, এতই ভালো, বললামই তোমাদের ও কি কি করতো, কত কত মানুষের হেল্প করেছে, ও নাকি কাউকে না বলতে পারতো না, যদি পয়সা চাইতো না, ওর জন্য ওর ওয়াইফ কিন্তু ওর পকেটে বেশি টাকা রাখতো না, ও স্ক্যান করে টাকা দিতে পারতো না, কারণ ওর অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ওর নাম্বার কানেক্টেড ছিল না, কারণ যে যখনই বলতো কিন্তু ও না করতে পারতো না। তো এতদিন আমি শেয়ার করিনি, আজকে আমার ফেসবুক প্রোফাইলে এখানেও করব। রাজের সঙ্গে জুবিনের দেখা হয়েছিল গুয়াহাটি এয়ারপোর্টে। হ্যাঁ, তো মানে রাজ ওর কিছু লিডার্স, মানে ও তখন অরিফ্লেমে ছিল, তো কিছু লিডার্স যাচ্ছিল তখন আর কি দেখা হয়েছিল। তো রাজ আমাকে ফোন করে বলছে আজকে জুবিনের সঙ্গে দেখা হয়েছে, আমি ফটোও তুলেছি, তোমরা ফটোটা দেখবে। মানে এত সিম্পল মানুষ, বলছি এত ডাউন টু আর্থ, এত সিম্পল মানুষ, মানে কি বলবো আমি আর। তো ফটোটা দেবো আমি, তোমরাও দেখে নিও। তো কেমন লাগলো বলো। আজকে আর বেশি কন্টিনিউ করছি না, বাড়াচ্ছি না আমি, কারণ কালকে তো এপিসোড আসবে। আমি জাস্ট বিজয়ের শুভেচ্ছা এবং জুবিন গার্গের আমাদের আসামে কি ঘটছে, জুবিন গার্গের যে মৃত্যুটা আমরা ভেবেছিলাম এমনি মানে স্কুবা ডাইভিং করতে গিয়ে এরকম হয়েছে, না, এটার মধ্যে প্রচন্ড একটা মিস্ট্রি জড়িয়ে আছে এবং আমরা আসামবাসীরা এটা শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো আমরা। আচ্ছা, আহ মধুমিতা ম্যাম লিখছেন beautiful incident, thank you so much. কেদারনাথের ইনসিডেন্টের কথা বলছেন উনি। May his soul rest in peace. একদম একদম একদমই। আচ্ছা, অনুপ ঘোষ লিখছেন হাই হ্যালো। তো চলো হুট করে এসছি, আবার হুট করে বেরিয়ে যাচ্ছি। ওয়ান্স এগেইন বড়দেরকে প্রণাম জানাচ্ছি এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, এইভাবে সাথে থেকো এবং শেয়ার লাইক করতে থেকো। অ্যান্ড চলো আজকে এখানে শেষ করছি, কালকে দুপুর তিনটায় দিয়ে দেবো episode. Till then bye bye, see you soon, নমস্কার।